আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা কিন্তু বর্তমানে আছি নতুন ঠিকানায়, নতুন ভিডিও করতে চলে আসলাম গাজীপুর কোনাবাড়ি এনামুল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু ডেনিশের কিন্তু হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে অ্যাভেলেবেল ডেনিশ। যারা ডেনিশ কবুতর সংগ্রহ করতে চান, আশা করি এই ভিডিও থেকে আপনার মনের মতো এখান থেকে আপনার ডেনিশ কবুতরগুলো কালেকশন করতে পারবেন। এই যে এইখানেও দেখেন, মানে প্রত্যেকটা খাঁচায় বেশিরভাগই আপনার ডেনিশ কবুতর আছে, ব্ল্যাক এবং হোয়াইট। আর রেসার কবুতরের কালেকশন আছে আপনার রেসার, ডেনিশ, আর হচ্ছে কিং কবুতর, শোকিং কবুতর। যারা নিতে চান হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে, দেখানোর চেষ্টা করবো। মানে এখানে যে কত পেয়ার কবুতর আছে আমি নিজেও জানি না, এতগুলা কবুতরের ভিডিও আমি করতে পারিনি, কারণ অনেক সময় লাগে, আর এত সময় তো এতগুলা কবুতরের ভিডিও কেউ দেখে না। কিন্তু ডেনিশ কবুতর ভাই অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে তো পুরা ঘর কবুতর দিয়ে ফাড়ায় ফেলাইছেন ভাই।
হ্যাঁ, কবিতর একবার ভর্তি করে
আচ্ছা, কত জোড়া কবুতর আছে ভাই আনুমানিক এখানে?
এখানে প্রায় 50-60 পেয়ারের বেশি হবে, গোনা নাই।
50-60 পেয়ার বেশি হবে।
হ্যাঁ, আপনারা ধীরে আস্তে কবিতর কিনুন, আরো আমার কবিতর ইউজ পরিমাণ মানে কালেকশনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনা আছে।
হ্যাঁ,
তো এখানে কিন্তু অল্প কিছু সংখ্যক কবুতর আছে। তো ভাই এখানে কিন্তু একটা সোফা আছিল, দেখেন সোফা কিন্তু আর সোফার জায়গায় নাই, কাঁচা আর কবুতর দিয়ে ভরে ফেলাইছে।
অল্প সংখ্যক কবিতর হলে 3 খামারের কবিতর বর্তমানে এক খামারে আছে।
এক খামারে আছে।
আপনারা আমার কথা বিশ্বাস না করলে বিভিন্ন খামারে যা দেখবেন আর আমার এই না আসে।
হ্যাঁ দেখেন চারিদিকে খালি কবুতর আর কবুতর,
আর দেখেন ভাই, মাথা নষ্ট ভাই, ঠিক আছে।
মাথা নষ্ট করা ডেনিশের কালেকশন আছে, ঠিক আছে।
বর্তমানে রিং এরটা তো পাওয়া নিয়ে যায় না, এই দেখেন রিং এর, ঠিক আছে ভাই।
অবশ্যই প্রত্যেকটার গেট আপ দেখলে আপনারা আজকে পাগল হয়ে যাবেন গা
একটু মাপ দেন, দেখেন গলার হাইটটা কি, যারা
ভাই। এক কথায় চারটা সমান দুইটা,
হ্যাঁ, আর সাইজটা ভাই বিগ সাইজ, মানে দেখার মতো কবি
একদম বিশাল। আপনার সব মিলিয়ে দাম কেমন থাকবে ভাই?
ভাই। আমি তো সবসময় বলি কম, দর্শক যদি মনে করে কম, দর্শক যদি বেশি মনে করে বেশি।
আচ্ছা আচ্ছা, ডেনিশ যদি কেউ পাইকারি নিতে চায় ভাই কেমনে কি?
হ্যাঁ, পাইকারি নিতে গেলে সর্বনিম্ন 5 পেয়ার 10 পেয়ার এরকম করে নিতে হবে। অবশ্যই ফোন দেবেন, যা দাম দেওয়া হয়েছে পাইকারি দামের থেকেও কম দেওয়া হয়েছে, তারপরেও কম রাখবো, আরো কম রাখবো।
আচ্ছা ভাই, ঠিকানা, phone number?
Gazipur Konabari Noabali market, phone number 01738008532। আর কিছু কবিতর ভাঙচুর অফারে দেওয়া হয়েছে, যা আমার কেনা দামের থেকে 500-1000 লস, ওগুলো দামা দামাই করবেন না।
আচ্ছা, খাঁচা বিক্রি করবেন নাকি ভাই?
খাঁচা, হ্যাঁ খাঁচা আছে, খাঁচা মনে করেন যে আপনি 8 খোপ নিতে পারেন বর্তমানে, আরো ছেলে হয়ে গেছে।
এতগুলা খাঁচাতে কি করবেন আপনি? 8 খোপ,
হ্যাঁ, 8 খোপ খাঁচা মাত্র 1200 টাকা,
এই যে 8 খোপ, এক ও 4 খোপ 1200।
না 4 খোপ 1200 টাকা। 24-24 বানানো খাঁচা, আপনারা চাইলে খুলেও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এ দামে বাংলাদেশে কেউ দিতে পারবে না, একমাত্র আল্লাহর দান আদর্শ কবিতার খামারি দেবো মাত্র 1200 টাকা 4 খোপ।
4 খোপ 1200, রং করা।
কেউ যদি বেচতে চান আমার কাছে বেচতেও পারেন 1200 টাকা, কারণ আমার কাছে অনেক ফোন আইতেছে, আমি বেচতে পারবো।
আর রড গোলা দেন ভাই, রড গোলা কিন্তু একদম মোটা, দেখছেন রড গোলা দেখছেন মাশাআল্লাহ। তো কারো যদি পছন্দ নিতে পারেন। এনামুল ভাই আর কিছু বলবেন?
না, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, যে বিয়ারটা পছন্দ হবে দামটা করবেন, আমি বলে দিতে পারবো যে কোন বিয়ার কিরকম দাম। আর খামারে আসতে চাইলে ঠিকানা গাজীপুর কোনাবাড়ি Noabali market, phone নম্বর 01738008532।
এই নাম্বার ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সবকিছু আছে। আর কথা বাড়াবো না, ইন্ট্রোটা অনেক বড় করে ফেলাইছি। তো আমাদের যদি কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলেন দেরি করবো না, কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসলে এখানে কিন্তু বেশ কিছু রেসার কবুতর আছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে এনামুল ভাই কি কি ধরনের রেসার কবুতর আছে ভাই?
এটা আফসান গিরিজেল, বাগা গিরিজেল, রেড চেকার।
আচ্ছা,
রেড চেকার মনে হয় 6 পরে আছে, এগুলো 5-6 পরে প্র্যাকটিস মেডালি প্রায় নর্মাদি কনফার্ম করা।
সবগুলো সেম মেডাল, নর্মালি কনফার্ম করো।
হ্যাঁ,
আচ্ছা, জোড়াপতি কত রাখবেন ভাই?
এই যে এটাও তো মুস্তি করে বুঝছেন। আজকে অফার ভাই, হ্যাঁ অফার, অফার, ভাঙচুর অফার, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
অফার? আচ্ছা, ভাঙচুর অফার। হ্যাঁ ভাই, এক জোড়া 1500 না তিন জোড়া 1500 ভাই?
তিন জোড়ায় 1500 ভাই নিবেন, জব করে খাওয়ার দামে দিয়ে দিছি একবার।
তিন জোড়া 1500। তো দর্শক মাত্র তিন জোড়া 1500 টাকা নিতে পারবেন। অনেকেই কিন্তু এক জোড়ার দামই রাখবে একদম 1000 টাকা, দামাদামি করা যাবে না। তো ভাই কিন্তু প্যাকেজ ভাঙচুর অফার দিতেছে তিন জোড়া মাত্র 1500 টাকা। তো যার পছন্দ হবে, যে আগে অ্যাডভান্স করবেন, টাকা দিবেন, সেই কিন্তু নিতে পারবেন একদম তিন জোড়া 1500 টাকা। এখানে কিন্তু রয়েছে এক জোড়া ডেনিশ কবুতর, মার্শাল্লাহ একদম টকটকা লাল গিয়ারের। ভাই বামে যেটা আছে এটা কি?
এটা মাদি, নর, রানিং ডিম বাচ্চা করানো,
আর ডানে একটা নর, ডিম বাচ্চা করানো ভাই। আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন এই পেয়ার?
মাত্র 1300 টাকা ভাই।
মাত্র 1300।
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, মাত্র 1300 টাকা একদম।
কি কোন ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাত্র 1300 টাকা, একদম দামাদামি করা যাবে না। তো যার পছন্দ হবে আর যে আগে টাকা পাঠাবেন।
হ্যাঁ, একটা হালকা একটু পাটা বেঁকা আছে, ডিম বাচ্চা করানো আছে।
হ্যাঁ হালকা একটু পাটা, এটা কি জন্মগত হবে না?
হ্যাঁ হ্যাঁ, জন্মগত
ডিম বাচ্চা ঠিক আছে।
100%।
এখানে কিন্তু রয়েছে রেড চেকার চকো রেসার, দেখেন মাশাআল্লাহ চমৎকার একজোড়া চকো রেসার কবুতর। আর আমি যদি আপনাদের একটু চোখ শেপ গুলো দেখাই দিই, যে চোখ শেপ গুলো দেখেন, অনেকেই চোখ শেপ দেখে নিতে চান, আমি একটু দেখাই দিলাম আপনাদের। ভাই ডিম বাচ্চা করানো
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, রানিং দুইটা খামারি ট্যাগ লাগানো আছে, মাত্র 1000 টাকা।
কত রাখবেন ভাই পেয়ার? মাত্র 1000, একদম একদম অনলি 1000 টাকায় নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
জি ভাই, একদম।
এই দামে যাদের পছন্দ হবে সেই কল করে নিবেন, যে আগে টাকা পাঠাবেন শুধু তার জন্যই কবুতর থাকবে। এনামুল ভাই রেসার?
রেসার ভাই, ভালো মানের রেসার ভাই।
আচ্ছা সবজি রেসার না?
হ্যাঁ হ্যাঁ, এটা নর।
আচ্ছা এই যে নর, চোখ শেপ আমি দেখাই দিলাম। নরটা ফুল রানিং আছে
হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করানো, যাদের কাছে মাদি আছে তারা নিতে পারেন।
ভাই? এটা ধামাকা দিয়ে দেন না ভাই।
দামাখা মানে এটার লগে ফ্রি দিতেছি ভাইয়া।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, ফ্রি, হ্যাঁ ফ্রি দিতেছি।
ফ্রি আছে? আচ্ছা আজকে কিন্তু এটার সাথে ধামাকা আছে, ঠিক আছে, ধামাকা দিব ভাই।
এই যে গিরিজেলের মাদি ফ্রি, এই যে আর একটা গিরিজেলের মাদি ফ্রি।
গ্রিজেলের মাদি ফ্রি, বাঘা গ্রিজেলের মাদি।
আর একটা হচ্ছে আফসার গ্রিজেলের মাদি। আরো আছে নাকি ভাই?
এই যে একটা আছে রেড চেকারের নর ফ্রি।
রেড চেকারের নর ফ্রি, মানে একটার সাথে তিনটা ফ্রি।
হ্যাঁ, এটার লগে এটার জোড়া আছিল, এটার একটু এক চোখে সমস্যা আছে।
এই যে এইটা আচ্ছা,
হ্যাঁ, ওইটা তো ফ্রি ভাই। এই একটা নরের দাম 1000 জান।
নটটার দাম 1000, সাথে এগুলো ফ্রি।
জি, 3 পিস ফ্রি। হ্যাঁ, ফ্রি ফ্রি।
কি কোন ভাই, সত্যি?
হ্যাঁ ভাই, দিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাই, 100%।
একটা নর 1000 টাকার সাথে কিন্তু দুইটা মাদি আর রেড চেকার নর ফ্রি। তো কারো যদি পছন্দ হয় থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।
দেখেন এই নরটা ঠিক আছে।
একদম 1000 টাকা হলে দুইটা মাদি একটা নর। এখানে কিন্তু রয়েছে হাই কোয়ালিটির একজোড়া হোয়াইট ডেনিশ কবুতর। মাশাআল্লাহ দেখেন একদম বিশাল সাইজের টকটকা লাল গিয়ার, গিয়ার গুলা দেখছেন আর সাইজ দেখেন। এটা ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 3500 টাকা ভাই।
কত রাখবেন এনামুল ভাই? 3500।
জি ভাই, একদম।
একদম একদম মাত্র 3500 টাকা হইলে আপনারা হোয়াইট ডেনিশ পাইতেছেন, যেটা ব্ল্যাক ডেনিশের দামে হোয়াইট ডেনিশ পাইতেছেন, একদম দামাদামি করা যাবে। এখানে কিন্তু রয়েছে এক জোড়া রেড চেকার রেসার কবুতর, একদম হাই কোয়ালিটির রেসার কবুতর যারা খুঁজতেছেন তারা কিন্তু এই প্যাডটাও দেখতে পারেন। মাশাআল্লাহ একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল। এনামুল ভাই ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো রেসারের কালেকশন অনেক আছে, এগুলো না আপনারা চাইলে পোস্টারিং করাতে পারেন। যে 3 জোড়া নেব তার জন্য 500 টাকা ডিসকাউন্ট।
তিন জোড়া নিলে 500 টাকা ডিসকাউন্ট। আপনার কাছে কত জোড়া রেসার আছে ভাই?
হ্যাঁ আছে, ভালোই প্রায় 20-25 পেয়ারের মতো আছে।
20-25 পেয়ারের মতো রেসার আছে।
হ্যাঁ, কতগুলো দেখাম না আজকে, কয়েক জোড়া দেখামু, দেখাই।
আচ্ছা কত রাখবেন ভাই পেয়ার?
মাত্র 1500 টাকা।
1500 টাকা একদম একদম।
হ্যাঁ একদম।
আর এখানে কিন্তু আছে আফসান গ্রিজেল রেসার কবুতর, এটাও 1500, রানিং পেয়ার, রানিং ডিম বাচ্চা করা 1500 টাকা নিতে পারবেন।
এই সাইডে গিরিজেল, হ্যাঁ এটাও 1500 টাকা। জি হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
আর তিন পেয়ার নিলে কিন্তু 500 টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটা গিরিজেল আছে,
আচ্ছা এই যে দেখেন এখানে কিন্তু আরো একজোড়া আফসান গ্রিজেল রেসার কবুতর, এটাও 1500।
হ্যাঁ এটাও 1500, 3 জোড়া নিলে 500 টাকা ডিসকাউন্ট।
তিন জোড়া নিলে 500 টাকা ডিসকাউন্ট, একদম 4000, 4000।
হ্যাঁ হ্যাঁ,
আর আরো রেসার আছে ভাই,
এই যে আপনার এখানে রেসার আছে এক জোড়া।
এই যে দেখেন আমরা রেসার গুলো আপনি দেখাই দিই। এই যে দেখেন মাক্সি রেসার মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির। আপনি যদি একটু হালকা করে এই যে চোখ শেপ গুলো দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। কত ভাই? 1500।
হ্যাঁ 1500, এগুলো 3 জোড়া করে নিলে 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা তিন জোড়া করে নিলে 500 টাকা ডিসকাউন্ট। আরো আছে না ভাই?
এই যেগুলো কমে আছে ভাই, কমে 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 দিয়ে দেবো।
কমে কমে কমে।
হ্যাঁ, এই যে কালদম, কালদম মাদি নর, বুঝছেন, একটা নরের দামে কিন্তু কালদম ভাই, এটা অরিজিনাল কালদম।
হ্যাঁ কালদম না হোয়াইট গ্রিজেল ভাই? অরিজিনাল।
হ্যাঁ আচ্ছা যান ভাই, গিরিবাজের দাম, হ্যাঁ মাদির দামে নর ফিরি, নরের দামে মাদি ফিরি, মাত্র 800 টাকা।
আচ্ছা গিরিবাজের দাম 800।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো 800 টাকা আছে ভাই।
আচ্ছা মাক্সিটা কি মাদি? আচ্ছা ঠিক আছে, মাত্র 800। তাই নাকি ভাই?
এই যে এখানে একটা আছে 700 টাকা। আমি একটু দেখাই, এটার পাউডার দেখাই, এই যে খাঁচার তলে পড়ছিল, পাউডার ব্যথা পাইছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো।
700 টাকা
আমি এটা ধরে দেখাই, এটা মাদি, এটাও কিন্তু রেসার, ঠিক আছে।
রেসার না?
এই দেখেন পায়ে ট্যাগ লাগানো আছে, এই যে খাঁচার তলে পরে যাতা খাইছে, এটা আপাতত আশা করি ঠিক হবো, না হলে দেন মাত্র 700, 700।
আচ্ছা আচ্ছা এই যে একটু জাতা খাইছে। 700, যে অবস্থায় আছে 700।
হ্যাঁ দিয়ে 700 টাকা নরের দামে মাঝে ফিরে।
তো নরের দামে কিন্তু আপনারা মাদি ফ্রি পাইতেছেন, মাত্র 700 টাকা নিতে পারবেন। আরো আছে ভাই।
আরো আছে, এটি দেখালাম না, এই যে ভালোটি দেখেন এখন।
আচ্ছা, এই যে দেখতেছেন এক জোড়া ডেনিশ কবুতর, রেড কালার ডেনিশ, টকটকা লাল গিয়ারের, এর উপরে কোনো গিয়ারই হয় না ভাই।
হ্যাঁ
এটা কি?
হ্যাঁ রানিং পেয়ার, এগুলো কিন্তু 4-5 হাজার বর্তমানে চলে যাচ্ছে, মাত্র 2500 ভাই।
আচ্ছা 2500, একদম 2500 ভাই, একদম বাটার রেট 2500 টাকা, দামাদামি করা যাবে।
হ্যাঁ মাত্র একদম 2500।
কিন্তু আরো এক জোড়া ডেনিশ কবুতর আছে বাইরের কাছে, কিন্তু আজকে কবুতরের অভাব নাই, পাহাড় সময় আজকে কবুতর আছে, দেখার জন্য চেষ্টা করবো। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, মাত্র 2500 টাকা ভাই।
টকটকা লাল গিয়ার, কত রাখবেন ভাই? 2500, একদম 2500 ভাই, একদম 2500, দামাদামি করা যাবে না।
জি ভাই একদম 2500 টাকা।
যাদের পছন্দ হবে অ্যাডভান্স করে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। ভাই এই বোল্ডার শোকিং, সামনেরটা পিছনটা মাদি, ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন ভাই পেয়ার?
জি ভাই বোল্ডার শোকিং। হ্যাঁ ভাই সামনেরটা নর, পিছেরটা মাদে। হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো ভাই 8000 চাওয়া দাম, নিলে একদম 5000 ভাই।
একদম 5000।
হ্যাঁ ভাই
এই জন্য দাম পড়বে দর্শক একদম 5000 টাকা, দামাদামি করা যাবে না, এই তো পুরাই খেপা।
হ্যাঁ একদম খেপা।
আচ্ছা এক জোড়া ব্ল্যাক কিং কবুতর, একদম বুলডোজার সাইজ, একদম বিশাল সাইজ ভাই। ডিম নিয়ে বসে আছে না?
হ্যাঁ ডিম নিয়ে বসে আছে।
ডিম নিয়ে বসে আছে। বামে যেটা আছে
হ্যাঁ দুটা জমা ডিম আছে, জমা ডিম সহকারে নিতে পারবো মাত্র 2500 টাকা ভাই।
2500, একদম 2500, একদম 2500, দামাদামি করা।
জি ভাই একদম 2500।
কিন্তু ডেনিশের কালেকশন রয়েছে ভাই, বাচ্চা আছে মনে হয় সাথে একটা, এই যে এইটা বাচ্চা, এইটা বাচ্চা, এটা master pair, মাশাআল্লাহ টকটকা লাল গিয়ার, মারা গেছে।
হ্যাঁ বাচ্চা সহকারে। হ্যাঁ এটা বাচ্চা আর master pair running pair দুইটাই বাচ্চা ছিল, একটা আনতে গেলে মারা গেছে, মানে পাও।
কত রাখবেন ভাই একটা বাচ্চা সহ প্যাকেজ?
মাত্র 3500 টাকা।
3500, একদম ভাই, একদম বাচ্চা সহ প্যাকেজ 3500 টাকা, টকটকা লাল গিয়ারের, দামাদামি করা যাবে না।
হ্যাঁ ভাই একদম।
পছন্দ হলে দ্রুত কল করে নিতে পারেন। এখানে কি আছে ভাই?
এখানেও টাইগার গিরিজেল, না স্যার আফসান গিরি, হ্যাঁ আফসান বাঘা গিরি, এটাও 1500 টাকা।
টাইগার গ্রি, সরি আফসান বাগা, আফসান বাগা, বাগা গ্রিজেল।
এগুলো 3 পেয়ার যে আগে নিব তার জন্য 500 ডিসকাউন্ট।
আচ্ছা, 3 পেয়ার নিলে 500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা জোড়া।
হ্যাঁ
দুইটার পায়ে কিন্তু খামারি রিং লাগানো আছে। পাশে কিন্তু আপনার আরো এক জোড়া আছে, একটা আফসান, একটা হচ্ছে সবজি, সবজিটা নন্নবাদী।
এই যে তাই মাত্র 800 টাকা ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো মাত্র 800।
হ্যাঁ সবজিটা নর আর গিরিজেলটা মাদি,
আফসান মাদি, মাদিটার দামই তো আছে 1000 টাকা, তো আপনারা কিন্তু মাত্র 800, 800 টাকা একদম।
1000 1200 1500 টাকা আছে, 800 টাকা ভাই।
কিন্তু মাশাআল্লাহ বাচ্চা সহ যারা হোয়াইট জিনিস কবুতর খুঁজতেছেন আপনারা কিন্তু এই প্যাডটি সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে কিন্তু দুই দুইটা বাচ্চা আছে, এই যে এটা বাচ্চা আর এই যে এইটা বাচ্চা, এই যে এইটা মাদি আর পিছনেরটা নর।
হ্যাঁ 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 এই দুইটার পায়ে কিন্তু ইনপুটের ট্যাগ লাগানো আছে ভাই।
ইনপুটের ট্যাগ লাগানো আছে না? আর দেখেন গিয়ার গুলা দেখেন, এক একটার গিয়ার দেখেন একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ।
জি ভাই। ভাই যার থেকে আনছি উনি বলছে এই পেয়ারটা 80,000 টাকা দিয়ে কিনছে, 80,000 টাকা।
কি ভাই 80,000 টাকা কিনছিল?
হ্যাঁ হ্যাঁ আসলে উনি অনেক টাকা চালান খাটাইছে, ঠিক আছে।
ও তখনকার কথা 80,000 টাকা কোনো বিষয় ছিল না। আচ্ছা হ্যাঁ, কত রাখবেন ভাই পেয়ার?
ভাই এ বাচ্চা জোড়া নিলে মাত্র 2000, আর রানিং পেয়ার নিলে 6000 টাকা।
আচ্ছা, 2000, 6000, 8000 টাকা।
হ্যাঁ, আর একসাথে নিলে 1000 ডিসকাউন্ট।
একসাথে নিলে 1000 টাকা ডিসকাউন্ট, 7000।
হ্যাঁ, মাত্র 7000 টাকা।
বাচ্চা সহ 7000 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন। যেমন তাগো সাইজ আর টকটকা লাল গিয়ার, মানে কোনো দিক দিয়ে কমতি নাই, এক কথায় টপ কোয়ালিটি, কোয়ালিটির উপরে কোনো এর উপরে কোনো কোয়ালিটি হয় না। আল্লাহ ভাইয়ের কাছে বললাম না পা সমান কবুতর আছে, আজকে দেখতে থাকবেন আর কিনতে থাকবেন। টকটকা লাল গিয়ারের একদম হাই কোয়ালিটি ডেনিশ। ভাই ডিম বাচ্চা করছে, আর কত রাখবেন এনামুল ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই, মাত্র 3000 টাকা ভাই।
3000 টাকা, একদম 3000, একদম 3000 টাকা।
জি ভাই, একদম ভাই।
দামাদামি করা যাবে না, দ্রুত কল করে নিতে পারেন, যে আগে টাকা পাঠাবেন তার জন্যই থাকে। আরো এক জোড়া ডেনিশের কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা,
এটা হচ্ছিল মাদি।
আর ডানেরটা নর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 9-10 পরে আছে, নিউ অ্যাডাল্ট পেয়ার মল্ডিং আছে, এগুলো ব্লাড লাইন ইনপুটের।
আচ্ছা, একদম টকটকা লাল গিয়ার।
হ্যাঁ, মাত্র 3500 টাকা ভাই।
কত রাখবেন এনামুল ভাই? 3500 টাকা, একদম একদম 3500।
জি ভাই, একদম।
দামাদামি করা যাবে না, যাদের পছন্দ হবে দ্রুত কল করে সংগ্রহ করতে পারেন। হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে, এগুলো ডেনিশ অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। আরো এক জোড়া ডেনিশ কবুতর দেখাইতেছি, আপনারা দেখেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ার। ঠোঁটগুলো দেখেন একদম মোটা ঠোঁটে, ঠোঁটে কোনো প্রকার কোনো মিসমার্কিং নেই। আজকে কোনো কবুতরে কোনো মিসমার্কিং নাই ঠোঁটে, দেখেন একদম টকটকা লাল গিয়ার। ভাই কয় পরে আছে?
এগুলো নিউ অ্যাডাল্ট 8-9 পরে আছে। আপনার একটা দেখালোই, এই যে আইটিকালে এই জায়গায় একটু আঘাত পাইছিল বুঝছেন, কিন্তু এটা শুকায় গেছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা আগে ভাগে দেখা দিলাম, ঠিক আছে।
কোনো সমস্যা নেই, যাতে পাওয়ার পর কোনো কমপ্লেন না দেয়।
না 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 না, হ্যাঁ, মাত্র 3000 ভাই।
আচ্ছা, এই যে দেখাই দিই আমি। 3000, একদম 3000 ভাই, একদম 3000, দামাদামি করা যাবে না, নর্মাদি গ্যারান্টি।
হ্যাঁ ভাই, একদম 3000। হ্যাঁ, 100% গ্যারান্টি।
আরো এক জোড়া মাশাআল্লাহ সুপার ফ্রেশ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাক ডেনিশ টকটকা লাল গিয়ারের। ভাই ডিম আছে দেখা যায়,
হ্যাঁ, দুইটা ডিম সহকারে নিয়ে আসছি ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
দুইটা ডিম সহকারে সংগ্রহ করছেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ভাই 3500 টাকা।
কত রাখবেন ভাই? 3500, একদম একদম ভাই।
হ্যাঁ, একদম টপ কোয়ালিটি ভাই, একদম 4 পেয়ার 5 পেয়ার নিলে অবশ্যই কিছু কম রাখুন।
আচ্ছা ঠিক আছে, একদম 3500। কেউ যদি 3 থেকে 4 জোড়া বা 5 জোড়া নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি অস্থির, অ্যাভেলেবেল ডেনিশের কালেকশন আছে। আরো এক জোড়া ডেনিশের কবুতরের কালেকশন দেখা যাচ্ছে, দেখেন মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির, চারটার সমান দুইটা।
একদম সুপার কোয়ালিটি, ঠিক আছে, ব্লাড লাইন ইনপুটের।
ডানে যেটা আছে এটা কি নর, আর বামেরটা মাদি।
এটা নর, এটা মাদি, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো,
আরে বাপ রে বাপ, যেমন ঠোঁট তাদের গিয়ার আর সাইজ মাশাআল্লাহ। কত রাখবেন এনামুল ভাই?
একদম ভাই 6000 টাকা।
একদম 6000, একদম 6000 টাকা, দামাদামি করা যাবে না।
জি ভাই।
যদি ইনশাল্লাহ এই দামে পছন্দ হয় ভাই, 6000 টাকা যে দাম দিচ্ছে আপনারা এর ভিতরে কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, সব দিক দিয়েই দেখেন।
হ্যাঁ
6000 টাকার যে কবুতর এটা আপনারা দেখেন মাশাআল্লাহ,
ভাই, এগুলো গলাগুলো দেখেন একদম জিরাফ গলা ভাই।
আর চারটার সমান দুইটা দেখেন মাশাআল্লাহ। আরো এক জোড়া ডেনিশ কালেকশন মাশাআল্লাহ, ডেনিশ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যার যে কবের প্রয়োজন নিতে পারবেন এখান থেকে। ডিম বাচ্চা করানো ভাই
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, জান এই পেয়ার অফারে দিয়ে দিলাম মাত্র 4500 টাকা।
অফারে 4500, একদম 4500 ভাই, একদম 4500 টাকা, দামাদামি কিন্তু করা যাবে না।
জি ভাই, একদম 4500।
যদি পছন্দ হয় এই দামে সংগ্রহ করতে পারেন, 64 জেলায় ডেলিভারি নিতে পারেন। এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া আপনার ডেনিশের কালেকশন দেখতে পাচ্ছেন, একদম টকটকা লাল গিয়ারের। ভাই এই জোড়া কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো ভাই, মাত্র একদম 4000 টাকা।
এই পেয়ার কত রাখবেন ভাই? 4000, একদম 4000 টাকা, দামাদামি করতে পারবেন না।
জি
4000 টাকা পছন্দ হলে নিতে পারেন, একদম বিগ সাইজ টপ কোয়ালিটি ভাই, এর উপরে কোনো কোয়ালিটি হয় না। ডেনিশ কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে কিন্তু আমরা ডেনিশের ঝাঁক দেখতে পাচ্ছি, এক ঝাঁক টকটকা লাল গিয়ার ভাই, এরকমের গিয়ারের ডেনিশ কবুতর খুবই কম ভিডিও করছি। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটার গিয়ার গেট আপ সাইজ এগুলো কয় প্রকার কমপ্লিট?
ভাই এই যে এটা ছিল সেমেডাল, মানে 5 পরে আছে নর্মাদি কনফার্ম।
আচ্ছা, এক জোড়া হচ্ছে সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ, আর এই জোড়া হচ্ছে 0 4।
আচ্ছা, আর এই জোড়া জিরো পরে আছে।
হ্যাঁ 0 4, ওই যে বাবা মা শুদ্ধ দেখাইছিলাম না, হ্যাঁ পেয়ারটা এই জায়গায় আইনা রাখা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
আর এটা ছিল সেম মেডাল, এটাও ওই 5-6 পরে নর্মাদি কনফার্ম।
কনফার্ম।
ব্ল্যাক জোড়া নিলে একদম 1500 টাকা, আর এই সেম মেডাল পেয়ারটা নিলে মাত্র 2500 টাকা।
1500 টাকা, 2500 টাকা।
জি
সেমি অ্যাডাল একদম 2500, আর ব্ল্যাক জোড়া সেমি অ্যাডাল একদম 1500, দামাদামি করা যাবে না,
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করা যাবে না। আর এই বাচ্চা জোড়া সেল হয়ে গেছে ভাই।
সেল হয়ে গেছে।
হ্যাঁ
আরো এক জোড়া ডেনিশের, ভাইয়ের কিন্তু ডেনিশের অভাব নাই, হোয়াইট এবং ব্ল্যাক।
হ্যাঁ, রানিং পেয়ার একটা ডিম দিয়ে দিছে ভাই।
একটা ডিম দিছে মাশাআল্লাহ, সাইজ তো দেখেন একদম টকটকা লাল গিয়ার, কোনো ধরনের কোনো স্পট মিস মার্কিং নেই।
হ্যাঁ ভাই,
কত ভাই?
মাত্র ভাই 3500 টাকা একদম।
3500 টাকা একদম, একদম 3500, দামাদামি করা যাবে না।
জি ভাই,
দেখেন গেট আপ সাইজ কোয়ালিটি অসাধারণ, ভাইয়ের কাছে অ্যাভেলেবেল ডেনিশের কালেকশন আছে, রেসার কবুতরের কালেকশন আছে, যার যেমন প্রয়োজন আজকে সংগ্রহ করতে পারবেন পানির দামে ডাইরেক্ট। এখানে কিন্তু রয়েছে একজোড়া অ্যান্ডালুসিয়ান শোকিং কবুতর, মাশাআল্লাহ একদম 100% কোয়ালিটি। ভাই বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
এটা নর, এটা মাদি। হ্যাঁ রানিং পেয়ার ভাই, মাত্র একদম 4500 টাকা।
কত রাখবেন ভাই এই পেয়ার? একদম 4500।
জি ভাই,
এই জোড়ার দাম পড়বে দর্শক একদম 4500 টাকা, দামাদামি করা যাবে না। যার পছন্দ হবে 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। কিন্তু এক জোড়া বিউটি কবুতর আছে ভাই, কি কালার বিউটি, রেড চেকার নাকি ভাই এটা?
এটা opal colour Indonesian black line, এটা 3-4 করে আছে, নর্মালি কনফার্ম 100% ভাই, একদম 2500, 500 ডিসকাউন্ট।
আচ্ছা, কয় পর কমপ্লিট ভাই? গ্যারান্টি? কত রাখবেন ভাই? 500 ডিসকাউন্ট।
আইসা নিলে 500 ডিসকাউন্ট, মানে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো একদম 2000, 2000 টাকা দামাদামি করা যাবে না।
হ্যাঁ 2000।
শেপ গুলো দেখেন একদম তোতা শেপের, গলাগুলো প্রচন্ড লম্বা। এখানে কিন্তু রয়েছে একটা জায়ান্ট হুমা, একটা আপনার এক্সিবিশন,
হ্যাঁ এক্সিবিশনের নর মাত্র 1500 টাকা একদম।
একদম 1500,
আর জানুমার মাদিটা হলো 2500।
2500 একদম, একদম।
জি একদম। আর একসাথে নিলে মাত্র 3000।
কি কোন ভাই, একসাথে নিলে মাত্র 3000, মাত্র 3000, 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, হ্যাঁ 1000 টাকা ডিসকাউন্ট।
আল্লাহ, এখানে কিন্তু এক জোড়া বুলডোজার সাইজে দেখতেই পাচ্ছেন এক জোড়া কবুতর আছে।
শকিং,
এই সামনে যেটা আছে ভাই এটা,
এটা ছিল কিং, ওটা শকিং।
এই যে পিছনেরটা শোকিং আর সামনেরটা কিং।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা ডিম দিয়ে দিছে মাত্র ভাই 1500 টাকা।
আবার এখানে দেখা যায় ডিম আছে। আচ্ছা, কত রাখবেন ভাই? 1500 টাকা, একদম 1500, মাত্র পানির দামে নিতে পারতেছেন একদম 1500 টাকা, দামাদামি করা যাবে।
জি ভাই একদম 1500।
এখানে আরো একজন আপনার রেসার কবুতরের কালেকশন আছে মাশাআল্লাহ। একটু ওইদিকে যা ভাই।
হ্যাঁ রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাত্র 800,
800 টাকা, কি কোন ভাই? তো কোয়ালিটি তো অনেক ভালো ভাই।
মাত্র 800। হ্যাঁ একদম ভাই।
এই যে চোখ শেপ গুলো দেখেন, মাত্র 800 টাকা রেসার কবুতর নিতে পারবেন, দামাদামি করা। এখানে কিন্তু আরো একজন রেসার আছে, সাথে কিন্তু এই যে একটা বাচ্চা, বাচ্চা কাদের ভাই?
ভাই বাচ্চা এটা বিউটির হতে পারে, এদের হতে পারে, বাচ্চা সহকারে লয়ে এসেছি তো।
আচ্ছা, বাচ্চা সহকারে দিয়ে দেন তাহলে, যার ভাগ্যে যেটা আছে।
যান দিয়ে দিচ্ছি মাত্র 1000।
1000, মাত্র 1000 টাকা কিন্তু এই পেয়ার সংগ্রহ করতে পারবেন।
জি ভাই, ওই নরের দামই আছে 1000 ভাই।
তো নরের দামে কিন্তু এই যে আফসান বাগা গ্রিজেলের দামে কিন্তু আছে আপনার 1000 টাকা।
জি জি জি। বাচ্চা কিন্তু এখন যে কোনো জায়গায় 200 টাকা বেচান যায়।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে 1000 টাকা না?
1000।
সুপার মিলি রেসার কবুতর খুঁজতেছেন, একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল। আমি যদি আপনাদের একটু চোখ শেপ দেখাই দিই। এনামুল ভাই, পেয়ার কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো ভাই মাত্র 1500 টাকা, 3 পেয়ার নিলে 500 ডিসকাউন্ট।
আচ্ছা, কত রাখবেন ভাই পেয়ার? আচ্ছা, মাত্র 1500 টাকা নিতে পারবেন সুপার মিলি রেসার কবুতর। আর যারা 3 পেয়ার করে নেবেন, যে কোনো রেসার 3 পেয়ার নিলে 500 টাকা ডিসকাউন্ট। আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, দেখতেই পাচ্ছেন আপনার এখানে মাদির কালেকশন আছে। যাদের মাদি প্রয়োজন তো মাদি খুঁজতেছেন, হয়তো ওইভাবে মিলতেছে না। এখানে ব্ল্যাক দুইটা মাদি আছে আর হোয়াইট জিনিস তিনটা মাদি আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাদি নিলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
আচ্ছা, মাদিগুলা কি ডিম বাচ্চা করছে না সেমি এডাল এডাল?
ভাই, সে মেডেল আছে, 8 পরের আছে, 7 পরের আছে, 10 পরের আছে, যে যেরকম নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, মানে এখনো এগুলা ডিম বাচ্চা করে নাই, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নগদে জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নগদে জোড়া। আরো মাদি আছে, অনেক মাদি আছে।
আচ্ছা, আরো অনেক মাদি আছে।
আর এই যে এখানে একটা বিউটি নর আছে মাত্র 500 টাকা, ব্লাড লাইন ইনপুটের, মাত্র 500 ইনপুটের ব্লাড লাইন।
হ্যাঁ, বিটিনল মাত্র 500, মাত্র 500 টাকা নিতে পারবেন। আর দেখা হচ্ছে আগামী আরো একটি নতুন ভিডিওতে নতুন ঠিকানা। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।